হরে কৃষ্ণ আজকে পুত্রদা একাদশীর দিনে পুত্রদা একাদশী কথা শ্রবণ করুন যে ব্যক্তি মনোযোগ সহকারে এই একাদশী মাহাত্মকথা শ্রবণ করে এবং একাদশী পালন করে ভগবান খুশি হয়ে তার গিয়ে একটা সুন্দর ভক্ত পুত্র প্রেরণ করেন যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর বিজেই বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠার দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ তিলকের মতো শ্রেষ্ঠ ব্রত কিন্তু আর নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের শ্রবণ করুন ভদ্রপতি পুরীতে সুকেতুমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজ বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠান করে যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম পিথা ও গৃহশূন্য পিতৃদেব মানুষ লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্রবীণা তো পরিশোধ হয় না পুত্রবানজনেরই জগতে যশ লাভ গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে তখন স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা তো মহাপাপ এর ফলে কেবল দেহেরই মারতে হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড়পণে গমন করলেন বনভ্রমণ করতে করতে দ্বীপ প্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাধির অনুসন্ধান করতে লাগলেন তিনি তিনি চক্রবাক রাজহংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি সুন্দর মনোরম সরোবর দেখতে পেলে সরোবরের কাছে মণিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরের তীরে মণিগণ বেদপাঠ করছিলেন মণিবিন্দের শ্রীচরণে তিনি দণ্ডবাদ প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি আপনার কি পার্থ বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন মুনিগণ বলেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্রকে অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার আশা সংসার রয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুকূলে অবশ্যই আপনার পুত্র লাভ হবে উনিদের কথা শোনার পর যথাযথে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী তিনি উপযুক্ত সময়ে শস্যাদি গ্রহণ করে পালন করলেন উনিদের প্রণাম নিবেদন করে নিজ বিয়ে তিনি ফিরে এলেন ব্রতের প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ যুধিষ্ঠির এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদের একাদশী ব্রত পালন করবে তারা নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথার শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ